আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজ আপনাদের তৈরি করে দেখাবো ঐতিহ্যবাহী হাতে কাটা সেমাই পিঠা বা চুষি পিঠা। দুনিয়ার সবচেয়ে সহজভাবে হাতে কাটা এই চুষি পিঠা আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। যারা নতুন বা হাতে কাটা সেমাই বানাতে পারেন না, আমার রেসিপি ফলো করে আপনারা কিন্তু নিমিষেই অনেকগুলো সেমাই বানিয়ে নিতে পারবেন। শুধু তাই নয়, আজকের এই রেসিপি ফলো করে ছোটরাও কিন্তু অনায়াসে এই সেমাইগুলো তৈরি করে নিতে পারবে। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই রেসিপি অনেক ভালো লাগবে আর উপকারে আসবে। তো চলুন তাহলে কিভাবে সহজ পদ্ধতিতে এই হাতে কাটা সেমাইগুলো বানিয়ে নেওয়া যায় তা দেখে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওতে একটা এক লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, যেন তারাও এই সহজ পদ্ধতিতে এই রকম হাতে কাটা সেমাই বানিয়ে রান্না করে নিতে পারে। তো এই সেমাইগুলো বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, আর এই চালের গুঁড়িগুলো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে দুই ঘন্টার জন্য রেখেছিলাম। এই দুই ঘন্টার মধ্যে বরফগুলো ছেড়ে গেছে। এবার চুলায় একটা প্যানের মধ্যে বাটি দিয়ে মেপে এক বাটি পানি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সেই চালের গুঁড়ি। এবার চালের গুঁড়িগুলো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মনে হচ্ছে এর মধ্যে আরও একটু চালের গুঁড়া লাগবে। আমি এখানে আরও হাফ বাটি চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াগুলো ভেজা চালের গুঁড়া ছিল, তার জন্য এক বাটি পানির জন্য দেড় বাটি চালের গুঁড়া লেগেছে। আর যদি চালের গুঁড়াগুলো শুকনা হতো তাহলে এক বাটি পানির জন্য এক বাটি চালের গুঁড়া লাগতো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম একদম লো হিটে রেখে দিচ্ছি, যেন চালের গুঁড়িগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো ফিরে এলাম দশ মিনিট পর। এরই মাঝে কিন্তু এইগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হাতে কাটা সেমাই পিঠা বা চুষি পিঠা বানানোর জন্য এই কাইটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে।
তো পিঠা বানানোর জন্য আমাদের এই কাইটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার বড় একটা প্লেটের মধ্যে এই কাইগুলো ঢেলে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এগুলো বেশি ঠান্ডা করা যাবে না, গরম গরম থাকা অবস্থাতে কিন্তু ভালোভাবে মথে নিতে হবে। এজন্য হাত পানিতে একটু ভিজিয়ে নিয়ে এই কাইগুলো ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু অবশ্যই ভালোভাবে মথে মসৃণ করে নিতে হবে। আর এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যেন ডোটা ঠান্ডা না হয়ে যায়। এবারে আমি সামান্য একটু ডো নিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আর হাতের সঙ্গে যদি কাই লেগে থাকে সেক্ষেত্রে হাতটা একটু ক্লিন করে নিলে এই সেমাইগুলো বানাতে সুবিধা হবে। তো সামান্য একটু ডো নিয়ে আমি ভালোভাবে মথে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছেন আমি চিকন করে লতিগুলো বানিয়ে নিচ্ছি। আর এই লতিগুলো যতটা সম্ভব চিকন করে বানানো ততটা চিকন করে কিন্তু বানিয়ে নিতে হবে। মূলত হাতে কাটা সেমাই যেরকম চিকন সাইজে হয় ঠিক সেই রকম চিকন করেই কিন্তু লতিগুলো আমাদের বানিয়ে নিতে হবে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন এই লতিগুলো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছুই নেই, আপনাদের দেখে বুঝে নিতে হবে। পাটাতে এই সেমাইগুলো আমার বানাতে সুবিধা হয়, এই জন্য আমি পাটাতে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো পিঁড়িতে বা আমরা যে রুটি বানাই সেই রুটি বানা পিঁড়িতেও কিন্তু আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। তো এই তো দেখুন আমি কিছুটা বানিয়ে নিয়েছি। আর এই সেমাইগুলো কিন্তু অনেক অল্প সময়ের মধ্যে অনেকগুলো সেমাই বানিয়ে নেওয়া যায়। তো এইভাবে আমি সবগুলো সেমাই বানিয়ে নেব। আর দেখুন হাতের এই অংশটা দিয়ে কিন্তু এই সেমাইটা ঘষে ঘষে এইভাবে চিকন করে বানিয়ে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো সেমাই বানিয়ে নিয়েছি। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এগুলো বানাতে বেশি একটা সময় লাগেনি, অনেক কম সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো সেমাই বানিয়ে নেওয়া যাবে। আর এই সেমাইগুলো আপনারা বড় কোনো প্লেটের মধ্যে এভাবে ছড়িয়ে দিয়ে রোদে শুকিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর যখনই খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু রান্না করে খেতে পারবেন। শুকনো সেমাইগুলো রান্না করে খেলেও কিন্তু অনেক মজা লাগে। তো ভিউয়ার্স, দেখলেন তো কত সহজভাবে হাতে কাটা সেমাই বানিয়ে নেওয়া যায়। আর এই সেমাইগুলো ছোটরা বা নতুনরা কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারবে। এবার এই সেমাইগুলো আমি রান্না করে নিব। এই জন্য চুলায় বড় সাইজের একটা হাঁড়ি বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় লিটার দুধ। এই সেমাইগুলো রান্না করতে দুধের পরিমাণটা একটু বেশি লাগে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারটি সাদা এলাচ।
আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা আর দিচ্ছি দুটি দারচিনি। এই মশলাগুলো দিলে এই দুধের থেকে অনেক সুন্দর ফ্লেভার বের হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে আপনারা লবণ যদি না পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা লবণটা স্কিপ করবেন। এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দুধটা নাড়াচাড়া করে বলক তুলে নেব। দুধটা বলক চলে এলে এই দুধটা জাল করে কিছুটা কমিয়ে নিতে হবে। দুধটা জাল করে যখন কিছুটা কমে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। আর চিনিটা সম্পূর্ণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। চিনি দেওয়ার পর চিনিটা যখন গলে যাবে তখন কিছুটা চিনি থেকে পানি বের হবে। দুধটা আবারও এই জন্য নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে সেই পানিটা টেনে নিতে হবে। যখন দুধটা কিছুটা কমে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা সেই সেমাইগুলো। তো সেমাইগুলো আমি এভাবে দিচ্ছি, আপনারা দেখে হয়তো বা অবাক হবেন, এতে ভয় পাবার কিছুই নেই। এই সেমাইগুলো দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। আমরা যেভাবে হাতে কেটে সেমাই বানাই ঠিক সেই সাইজের সেমাইগুলো হয়ে যাবে। আপনারা পরবর্তীতে দেখলেই বুঝতে পারবেন। সেমাই অল্প অল্প করে দিতে হবে আর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু এই পর্যায়ে সেমাইগুলো জমাট বেঁধে যেতে পারে। আর অবশ্যই আলতো হাতে ধীরে সুস্থে নাড়াচাড়া করে নিতে হবে যেন সেমাইগুলো সম্পূর্ণ খুব ভালোভাবে গলে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় সেমাইগুলো অনেক নরম থাকে, এই জন্য কিন্তু আলতো হাতে নাড়াচাড়া দিতে হবে। আর দেখুন সেমাইগুলো ঠিক কত ছোট ছোট হয়ে গেছে। আমরা যখন হাতে কেটে যে সেমাই বানাই ঠিক সেই সাইজেরই কিন্তু সেমাইগুলো হয়েছে। সেমাইগুলো দেওয়ার পর আলতোভাবে এভাবে ধীরে সুস্থে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচে কিন্তু লেগে যাবে অথবা দলা পেকে যাবে। এবার আমি আপনাদের সেমাইগুলো দেখিয়েও দিচ্ছি। দেখুন সেমাইটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর সেমাইয়ের সাইজ দেখে আপনারা বুঝতে পারছেন সেমাইয়ের সাইজটাও কিন্তু একদম পারফেক্ট। সেমাইগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল। নারকেল দেওয়ার পর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর কিছুক্ষণ জাল করে নিতে হবে। আর যখন দেখবেন যে এরকম থকথকে হয়ে এসছে তখন বুঝবেন যে আপনার সেমাই রান্না হয়ে গেছে। এই সেমাই কিন্তু এর থেকে আর বেশি জাল করা যাবে না, কারণ এই সেমাই ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব আর এগুলো চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখিয়ে দেব।
এবার আমি আপনাদের পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি। দেখুন সেমাইগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। এই সেমাইগুলো খেতে অত্যাধিক মজার হয়ে থাকে। আর এর সাথে যদি চালের আটার রুটি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমি কয়েকটা চালের আটার রুটিও বানিয়েছি, আর চালের আটার রুটি দিয়ে খেতে অনেক বেশি মজা হয়। আপনারা যারা এই সেমাই হাতে কেটে বানাতে পারেন না, আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। আর সেম প্রসেসে রান্না করে নেবেন, কয়েকটা চালের রুটি বানিয়ে নেবেন, ইনশাআল্লাহ কথা দিচ্ছি অনেক বেশি মজা পাবেন। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।